Hello guys, welcome back to my channel and welcome back to my new another video. আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর দিন, যে জামা কাপড় গোছানো হচ্ছে। এখন বাজে দশটা দশ।
তো হ্যালো বন্ধুরা, তোমরাও হয়তো অবাক হলে না ইন্ট্রোটা কীরকমভাবে হয়ে গেল, ভিডিওটার স্টার্টিংটাই কেমনভাবে হয়ে গেল। হ্যাঁ, আমি আজকে যখন ভিডিও এডিটিং করতে বসেছি তখন দেখি জামাই ষষ্ঠীর ব্লগ আমার কাছে রয়েছে, কারণ আমি তো কোনো ব্লগ করিই নি। সকালবেলা ঘুম থেকে উঠে বুনু বলছিল ব্লগ কন্টিনিউ করবো বলে, তো আমি অতটা গুরুত্ব দিইনি, ভেবেছিলাম কি হয়তো করবে না। খাটের উপরে জামা কাপড়গুলো রেখেছিলাম ভাঁজ করবো বলে, ও কখনো এই ক্লিপটা তুলে নিয়েছে জানি না। তারপরের এই ক্লিপগুলো এগুলো সব আমিই করেছি। কিন্তু যেটা বলার ছিল, আজকে কোনো ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বলে কোনো ইচ্ছে ছিল না। ও ফার্স্ট স্টার্ট করেছিল বলে তারপরে আর কি ভিডিও কন্টিনিউ করে নিয়েছি আমি। যাই হোক, এখানে দাদা বসে পড়েছে, মা দাদাকে আশীর্বাদ করে দিল। আর তোমাদের সকলকে জানাই জামাই ষষ্ঠী অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যে সকল জামাইরা রয়েছে, নতুন নতুন যে সকল জামাই রয়েছে, পুরাতন যেই জামাইগুলো রয়েছে, যদিও এবছর আর জামাই ষষ্ঠী তোমাদের দাদাভাইয়ের খাওয়া হলো না, আর তোমাদের দাদাভাইয়ের সামনের বছর হবে, সেই ভিডিও আরও বেশি স্পেশাল হবে, সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আমাদের জামাই দাদারে এখন মা আশীর্বাদ করে দিচ্ছে, বরণ করে নিচ্ছে। আর চলো ভিডিওটা কন্টিনিউ করো। আর যেটা বলি, ভিডিওটা কেমন লাগে না লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর চলো আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল ভিডিও দেখতে কিন্তু কেউই ভুলো না। চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। দেখো এত বকবক করছি না, বকবক করতে করতে মায়ের দেখো প্রায় আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেল। এখানে ধান দুব্য দিয়ে মা আশীর্বাদ করে নিচ্ছে। আর তোমাদেরকে আর একটা কথা বলি, দেখো আমাদের পাপা সোনাও এসে বসে পড়েছে দাদার কোলে। ও ওরও এখন এখানে তো জামাই দাদা বসে পড়েছে আর মাও আশীর্বাদ করে নিচ্ছে। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, দেখো আমাদের পাপা সোনা কি করছে বলো তো, ওই আমের যেই থালাটা রয়েছে না, মানে ফলের যেই থালা রয়েছে, ফল টল কেটে পাঁচ রকম সাত রকম যে ফলগুলো দেয় জামাইকে আর কি। তো এটা তো গোটা ষষ্ঠী ছিল না, আগের বছরেরটা গোটা ষষ্ঠী ছিল, সেই সময় আমাদের গোটা ফল দেয়া হয়েছিল। আর এইবারের ফলগুলো সাত রকম ফল কেটে দেয়া হয়েছে। তো ওর অন্য কোনো ফলের প্রতি নজর বা আকর্ষণ যায়নি, ওর আমের প্রতি আকর্ষণ গেছে।
দেখো হাতটা আস্তে আস্তে নিয়ে যাচ্ছে আমের ওপরে, আর এত পরিমাণে আম চটকাচ্ছিল না ও, মানে ও পেলেই এক্ষুনি খেয়ে নেবে এরকম অবস্থা। আমি তোমাদেরকে আগেই বলছিলাম না যে পাপা এখন প্রচুর পরিমাণে ফান ফান জিনিসপত্রগুলো করছে। আর দেখো এখানে মায়ের আশীর্বাদ করা হয়ে গেছে, জামাইকে আশীর্বাদ বরণ টরণ কমপ্লিট করে নিয়ে তারপরে জামাই ওখান থেকে মিষ্টি ফল টল তুলে জামাইকে খাইয়ে দিতে হয়। তো এখানে দাদারে খাইয়ে দিচ্ছিলো, দাদা বললো লাগবে না আমি নিচ্ছি। আর যেই ফলগুলো দেয়া হয় জামাই ষষ্ঠীতে, ফল, তারপরে চিড়ে মুড়ি, দই, মিষ্টি, সব রকম যেগুলো দেয়া হয় সকালের টিফিনে, সেগুলো সব হাতে ধরে দেয়, জামাইয়ের হাতে তুলে দেয়, তারপরে জামাই সেগুলো খায়। কিন্তু এখানে আর একটা লগরের ব্যাপার কি জানো তো, জেঠিমাও এখানে পরপরই মায়ের পরে জেঠিমাও এখানে আশীর্বাদ করে নিচ্ছে, আর তারপরে বড়মণি করবে। আর যেটা বলছিলাম এখানে লগরের ব্যাপার কি জানো তো, জামাই ষষ্ঠী মানে আমি বাপি বাপি যখন মামা বাড়িতে যেত না, আমার দিদা করতো, তখন করতো কি দিদা আশীর্বাদ করে ফল টল তুলে দিয়ে মিষ্টি টিষ্টি দিয়ে বাপিরে একটা করে গোটা ফল মিষ্টি খাইয়ে দিয়ে, মানে ছাড়ানো আর কি, গোটা বলছি ছাড়ানো ফল আর কি খাইয়ে দিত, কি একটা মিষ্টি তুলে দিত। তারপরে মিষ্টির বাটাটার থেকে আমরা বোনরা মিলে মিষ্টি নিয়ে চলে আসতাম। বাপি বলতো যার যা লাগবে নিয়ে নাও, এত তো ফল মিষ্টি এখন কেউ খায় না। আর যাই হোক এখানে দাদারও সেম জিনিসটা, দাদা বলছে কার কি লাগবে নাও, মানে শালিদের আর কি, বোনদেরকে বলছে। তো ওখান থেকে আমি মিষ্টি তুলে নিলাম, বোনকেও একটা দিল, মেজদি একটা নিল, বড়দিকে দিল। আর তারই মাঝখানে আমার বোন হচ্ছে মিক্সচারে মশলা পেস্ট করবে, ওদিকে বাপি মাংস রান্না করছিল। আর মোটামুটি সকাল থেকে আজকের রান্নাটা দিদি কমপ্লিট করেছে, অনেক কিছু রান্না করেছে। এখানে জেঠিমা খাইয়ে দিচ্ছিল জামাইকে। আর বাড়ির একটা আপাতত এখন জামাই, আমাদের বোনদের যখন বিয়ে হয়ে যাবে তখন দেখবে পরপর সব জামাইরা থাকবে। সেই ব্লগটা যে কবে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো সেটা আমিও ভাবি। হ্যাঁ খুব তাড়াতাড়ি হয়তো পারবো। এদিকে আমাদের ছোটো ঠাম্মাও চলে এসছে, আর বোন ওখানে মশলা করছে। দেখো আমি ভিডিও কন্টিনিউ করছি, মানে ভয়েস ওভার এখন দিতে বসেছি, কি পরিমাণে ঠান্ডায় না কনকন কনকন করছে। যাই হোক এখানে বড়মণি এখন আশীর্বাদ করে নিচ্ছে। চলো, আর আমাদের এখানে পাপা তো বসে থাকবে না, ওর কিছু না কিছু একটা দরকার। আর ফ্যানটা বন্ধ তো, যেহেতু প্রদীপ নিভে যাবে, প্রচুর পরিমাণে আরও গরমও হচ্ছে, ও কিন্তু কোল ছেড়ে আর উঠবে না, ওইখানেই থাকবে। চলো ভিডিও কন্টিনিউ করো। জানো তো আমাদের বাড়ির পাশের এখানে একটা মেলা হচ্ছে, মেলাটা হচ্ছে মিলন মেলা। কিন্তু আমরা মোটামুটি ছোটোর থেকে জানি, যেহেতু জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠীর মুহূর্তের সময়, মানে জামাই ষষ্ঠীর সময় হয় বলে জামাই ষষ্ঠীর মেলা আমরা বলি, কিন্তু এক্স্যাক্টলি ওটা জামাই ষষ্ঠীর মেলা না, ওটা মিলন মেলা। তো আজকে জামাই ষষ্ঠীর দিন মেলায় যাব, সেই কথাটাই বলছিলাম। তোমাদের দাদাভাইকেও কল করেছি যে আজকে তাড়াতাড়ি আসবে, ও ডিউটি থেকে এসে আমরা সবাই একসাথে মেলায় যাব। তো এখানে দেখো আমাদের পাপা শেষমেশ মানে আমটাকে ধরলো, ধরে এবার খাওয়ার চেষ্টা করছে। আর বড়মণি তাড়াতাড়ি জল নিয়ে আসলো, জল নিয়ে এসে ওর হাতটা ধুয়ে দিল। আর ওইদিকে দেখো জেঠিমা আমাদের পাপার জলের বোতল নিয়ে এসছে, মেজদি আমাকে বলছে শিগগিরই দেখা জেঠিমার জলের বোতল। আর এখানে জামাই দাদার প্রণাম করে নিচ্ছে, সবাইকে, বাড়ির যে কজন গুরুজন আছে সবাইকে প্রণাম করে নিচ্ছে। ওদিকে দুই ঠাম্মা ছিল, বড় ঠাম্মা ছোট ঠাম্মা, বড় মণি, জেঠিমা, মা, পিসি, ছোটো মণি। ছোটো মণি ডিউটিতে গেছিলো, ছোটো মণি সেদিন প্রায় পৌনে একটা কি দুটো নাগাদ ঢুকেছিল। আর এখানে দেখো দুপুরের লাঞ্চে চলে এসছে, এক রকম দুই রকম তিন রকমের ভাজা, মানে ভেন্ডি আলু ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর ডাল, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই।
Two thousand years later.
পরের ভিডিও কন্টিনিউ করতে পারিনি, পরের দিনের ভিডিও। এই দেখো আমাদের পাপা এখন আমার কোলে চলে এসেছিলো, আর প্রচুর পরিমাণে মাথা আমার যন্ত্রণা করছিল। আমি জানি না কি করে এত কিছু বোঝে। যাই হোক, আমার মাথাটা যন্ত্রণা করছিল বলে আমি ঘুমিয়েছিলাম। ও আমার কোলের উপর উঠে নিয়ে, বুকের উপর উঠে নিয়ে আমার মাথাটা টিপে দিচ্ছে। তাই আমি বলছি যে ক্যামেরাটা অন করেছি যে পাপা আমার মাথাটা টিপে দাও। ও তারপরে ক্যামেরার, যেহেতু ও এখন বড় হচ্ছে, তো ক্যামেরার লাইটটা জ্বললেই ও আর মানে ক্যামেরার দিকে মানে এমনভাবে তাকিয়ে থাকে যেন বুঝতে পেরে যায় আর কি আমি ক্যামেরা করছি। মানে এত মানে আদো আদো চোখ, মানে এত মাসুমের মতো দেখো। আর ওইদিকে টিভি চলছে বলে না কে ডাকছিল, তাই ওইদিকে তাকিয়ে পড়েছে। আর আমি বলছিলাম যে বাবা তুমি কি করে বুঝলে আমার মাথা যন্ত্রণা করছে, দাও আর একটু ভালো করে মাথা টিপে দাও। যাই হোক, ওর সাথে তো এরকম প্যাক প্যাক করতে করতে দিনগুলো প্রায় কেটে যাচ্ছে। আর তোমরা পাপার সাথে ভিডিও, শর্ট ভিডিওগুলো অলরেডি আমার চ্যানেলে দেখেছো। যাই হোক, তারপরে দিদি বললো ওকে স্নান করাবে, তো ওকে নিয়ে গেলাম। আর প্রচুর পরিমাণে জল ঘাঁটতে পাপা খুবই ভালোবাসে, জলের মধ্যে বসিয়ে দিলে প্রচুর পরিমাণে জল ঘাঁটতে ভালোবাসে। দেখো কিভাবে জল ঘাঁটছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, তত সময়ের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।